আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। গাজায় মার্কিন তৈরি বোমার আঘাতে গলে যাচ্ছে লাশ, তীব্র বোমার আঘাতে শুরু হচ্ছে ভূমিকম্প। মধ্যপ্রাচ্যে পৌঁছেছে মার্কিন পারমাণবিক সাবমেরিন। ইউক্রেন সীমান্ত এলাকায় রাশিয়ার মালবাহী ট্রেন লাইনচ্যুত, রাশিয়াকে যে কোনো সামরিক আগ্রাসনের বিরুদ্ধে প্রস্তুত থাকতে হবে, বলছেন পুতিন। রূপপুরে পারমাণবিক কেন্দ্রে কোন দুর্নীতি হয়নি, দাবি রাশিয়ার দূতাবাসের। ইলিশ ইস্যুতে অন্তর্বর্তী সরকারের অনড় মনোভাব, চিঠি দিয়ে মাছ পাঠানোর অনুরোধ করল ভারতীয় ব্যবসায়ীরা। বাংলাদেশ নিয়ে মার্কিন আইন প্রণেতাদের যা বললেন রাহুল গান্ধী। এবং সর্বশেষে মণিপুরে পুলিশের সঙ্গে ভয়াবহ সংঘর্ষে ১০০ শিক্ষার্থী আহত। আন্দোলনকে দমাতে মণিপুর পুলিশকে অত্যন্ত বিপজ্জনক যুদ্ধাস্ত্র দিচ্ছে ভারত। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের সর্বশেষ হামলায় এবার ব্যবহার করা হয়েছে ভয়ঙ্কর মার্কিন তৈরি MK-84 বোমা। গাজার আল মাওয়াসিতে এই বোমার আঘাতে অন্তত ১৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার কর্মকর্তারা জানিয়েছেন, ২,০০০ পাউন্ড ওজনের এই বোমার আঘাতে নিহতদের দেহ বিকৃত হয়ে গলে গেছে। এই হামলা থেকে অলৌকিকভাবে বেঁচে যাওয়া বাসিন্দারা হামলার ভয়াবহতা বর্ণনা করেছেন। তারা জানিয়েছেন, হামলার তীব্রতা এতটাই ছিল যে এটি ভূমিকম্পের সঙ্গে তুলনা করা চলে। গাজার আল মাওয়াসির বাসিন্দা ইব্রাহিম আল বাহসেতি বলেন, আমরা যখন বোমার আঘাতে ঘুম থেকে জেগে উঠি, তখন মনে হয়েছিল আমাদের তাঁবুগুলো ভূমিকম্পে বিধ্বস্ত হয়েছে। আগুনের ফুলকি চারপাশে ছড়িয়ে পড়ে, যেন আগুনের বেল্ট। এদিকে গাজার আল মাওয়াসিতে বসবাসরত ফিলিস্তিনিরা জানিয়েছেন, ইসরায়েলি ড্রোন তাদের লক্ষ্য করে একের পর এক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইব্রাহিম আল বাহসেতি আরও জানান, বিস্ফোরণ এতই শক্তিশালী ছিল যে মনে হয়েছিল মাটি উল্টে যাচ্ছে। তিনি বলেন, প্রায় ৬টি ক্ষেপণাস্ত্র আঘাত হানে তাদের অবস্থানের কাছে, যা তাঁবুগুলোর স্থিতি ধ্বংস করে দেয়। আল মাওয়াসিতে অবস্থানকারী ইবতিসাম আল শাকের জানান, তিনি এবং তার সন্তানরা অলৌকিকভাবে বেঁচে যান। তিনি বলেন, আমরা ঘুমিয়েছিলাম যখন ক্ষেপণাস্ত্রগুলো আমাদের কাছাকাছি এসে আঘাত হানে। আমি কখনো ভাবিনি যে আমি বেঁচে ফিরব। আমাদের সন্তানরা বালির নিচে চাপা পড়েছিল, তাদের কেবল মাথা বেরিয়েছিল। পুরো দৃশ্যটি ছিল অকল্পনীয় ভয়ের। ইবতিসাম আরও জানান, সবকিছু আমাদের ওপরে ছিল এবং বোমার আঘাতে তাঁদের সন্তানদের দেহ বালির নিচে চাপা পড়ে যায়। গাজায় চলমান এই সহিংসতার মধ্য দিয়ে ফিলিস্তিনি জনগণের বেঁচে থাকার লড়াই প্রতিনিয়ত কঠিন হয়ে উঠছে। ইসরায়েলের হামলার ভয়াবহতা এই অঞ্চলে মানবিক সংকটকে আরও গভীর করে তুলেছে।
এদিকে মধ্যপ্রাচ্যে পৌঁছেছে মার্কিন পারমাণবিক সাবমেরিন। সেটি এখন মার্কিন সেন্ট্রাল কমান্ডের অপারেশন এলাকা প্রবেশ করেছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে এই অঞ্চলে পাঠানো সামরিক সম্পদগুলোর মধ্যে এটি নতুন সংযোজন। মঙ্গলবার পেন্টাগনের press secretary Major General Pat Ryder জর্জিয়ার সাবমেরিনের বিষয়টি নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, US defence secretary Lloyd Austin August মাসে সাবমেরিনটির মোডরেন্ট অর্ডার করেছিলেন, যখন অঞ্চলটি ইরান এবং এর মিত্রদের সম্ভাব্য আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছিল, যাদের মধ্যে হামাস এবং হিজবুল্লাহর শীর্ষ সদস্যদের হত্যা করা হয়েছিল। হিজবুল্লাহ ইতোমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছে, যা গত মাসে কয়েকটি হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে প্রাথমিক হামলা চালিয়েছিল। ইরান তার প্রতিক্রিয়া জানাতে হুমকি দিয়ে চলেছে, কিন্তু এখনও কিছু করেনি। মার্কিন কর্মকর্তারা মনে করেন, ইরান এখনও ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে। পেন্টাগন উল্লেখ করেছে, ইরানের কাছে মার্কিন সামরিক সম্পদের উপস্থিতি বৃদ্ধি টেকশানে প্রভাব ফেলছে। ইউএসএস আব্রাহাম লিঙ্কন 2 সপ্তাহ আগে মধ্যপ্রাচ্যে পৌঁছেছে, যা ইন্দো প্যাসিফিক থেকে দ্রুত স্থানান্তরের নির্দেশ পেয়েছিল। এছাড়া USS Theodore Roosevelt carrier strike গ্রুপকে এই অঞ্চলে উপস্থিত থাকতে বলা হয়েছে, যদিও এটি শীঘ্রই যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়ার কথা, যদি না অস্টিন অন্য কোনো সম্প্রসারণের নির্দেশ দেন। বর্তমানে সেন্ট্রাল কমান্ড অঞ্চলে প্রায় 40,000 মার্কিন সেনা অবস্থান করছে। অন্যান্য সামরিক সম্পদের মধ্যে রয়েছে অতিরিক্ত ballistic missile defence system, Gulf of Oman থেকে রেড সি পর্যন্ত ডেস্ট্রয়ার এবং ইউরোপ ও মধ্যপ্রাচ্যে অতিরিক্ত ফাইটার জেট এবং ডেস্ট্রয়ার। অন্যদিকে ইউক্রেন সীমান্তবর্তী রাশিয়ার একটি এলাকায় দেশটির মালবাহী একটি ট্রেন লাইনচ্যুত হয়েছে। অনুমোদিত না এমন ব্যক্তিদের হস্তক্ষেপের পর ট্রেনটি লাইনচ্যুত হয়। বুধবার রেল অপারেটর কথা জানিয়েছে। রাশিয়ার জাতীয় রেল অপারেটরের স্থানীয় দপ্তর জানায়, বেলগোরোড অঞ্চলে মঙ্গলবার রাতে ট্রেনটি লাইনচ্যুত হয়, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বিস্তারিত উল্লেখ না করে ওই বিবৃতিতে বলা হয়, অনুমোদিত না এমন ব্যক্তিদের হস্তক্ষেপে দুর্ঘটনাটি ঘটেছে। লাইনটি মেরামতের জন্য এ রেল লাইন দিয়ে ট্রেন চলাচল স্থগিত করা হয়েছে এবং ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যে কোনো দিক থেকে যে কোনো সম্ভাব্য সামরিক আগ্রাসন প্রতিহত করার জন্য রাশিয়াকে প্রস্তুত থাকতে হবে। রাশিয়াকে অবশ্যই যে কোনো ঘটনার জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদের সশস্ত্র বাহিনীকে অবশ্যই রাশিয়ার সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থের নির্ভরযোগ্য সুরক্ষা প্রদান করতে হবে। মহাসাগর ও সামুদ্রিক অঞ্চল সহ সব দিক থেকে যে কোনো সামরিক আগ্রাসন প্রতিহত করতে হবে। তিনি যোগ করেছেন যে এই কাজটি সমাধানে নৌবাহিনী মূল ভূমিকা পালন করে। ওশান মহড়ার মূল উদ্দেশ্য হল রাশিয়ান নৌবাহিনীর ঊর্ধ্বতন কমান্ডের প্রস্তুতি মূল্যায়ন করা, বিভিন্ন যুদ্ধগোষ্ঠী পরিচালনা, অপ্রচলিত অপারেশনাল কাজগুলি মোকাবেলা করা এবং উন্নত, উচ্চনির্ভুল অস্ত্র এবং সামরিক সরঞ্জাম নিয়োগ করা। আরেকটি মূল লক্ষ্য হল সমুদ্রে যৌথ মিশন পরিচালনায় অংশীদার দেশগুলির নৌবাহিনীর সাথে সহযোগিতা বৃদ্ধি করা।
অন্যদিকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে কোনো দুর্নীতি হয়নি বলে দাবি করেছে রাশিয়ার রাষ্ট্রীয় পরমাণু শক্তি কর্পোরেশন রসাটম। এতে বলা হয়, আমাদের নজরে এসেছে যে রূপপুর এনপিপি প্রকল্পে দুর্নীতি বিষয়ে কিছু বিভ্রান্তিকর এবং মিথ্যা তথ্য বাংলাদেশের মিডিয়ায় প্রচারিত হচ্ছে। যদিও এই ভিত্তিহীন বিবৃতিগুলিকে খণ্ডন করার জন্য রসাটম স্টেট কর্পোরেশন দুটি প্রেস রিলিজ জারি করেছে। এই বিষয়ে আরও অযৌক্তিক জল্পনা কল্পনার অবসান ঘটাতে রাশিয়ান রপ্তানি ক্রেডিট ব্যবহারের পদ্ধতি এবং রূপপুর এনপিপি নির্মাণে ইতিমধ্যে ব্যয় করা অর্থের পরিমাণ স্পষ্ট করা প্রয়োজন বলে মনে হয়। রূপপুর এনপিপি প্রকল্পে যে কোনো দুর্নীতির সুযোগ সৃষ্টি হতে পারে না, তার প্রমাণ হল এই যে রাশিয়ান ফেডারেশনের আইন অনুযায়ী কোনো রাষ্ট্রীয় রপ্তানি ঋণের প্রদানে সার্বভৌম ঋণগ্রহীতার কাছে সরাসরি টাকা স্থানান্তর করা হয় না। রপ্তানি চুক্তির অধীনে বিদেশি গ্রাহককে প্রদত্ত যে কোনো পণ্য, কাজ বা পরিষেবাগুলির অর্থায়ন রাশিয়ান রুবেলে রাশিয়ান অর্থ মন্ত্রণালয় রাশিয়ান রপ্তানিকারক সংস্থাকে সরাসরি দেয়। রাশিয়ান অর্থ মন্ত্রণালয়ের কাছে প্রদত্ত নথি অনুযায়ী এই লেনদেনগুলি করা হয় এবং পূর্বে আন্তর্জাতিক চুক্তিগুলির উপর বিশেষায়িত বৈধ এজেন্ট ভিবিআরএফ দ্বারা সেই নথিগুলি অনুমোদিত হয়। রাষ্ট্রীয় রপ্তানি ঋণের ব্যবহৃত পরিমাণ রাশিয়ান ফেডারেশনের প্রতি বিদেশি রাষ্ট্র ঋণগ্রহীতার ঋণ হিসাবে বিবেচিত হয়। আমরা বিশ্বাস করি যে যারা রূপপুর এনপিপিতে দুর্নীতি বিষয়ে ভুয়া খবর লিখে ছড়িয়ে দেয়, তারা ইচ্ছাকৃতভাবে এই উচ্চাভিলাষী প্রকল্পটিকে কলঙ্কিত করতে এবং মস্কো ও ঢাকার মধ্যে স্থিতিশীল এবং পারস্পরিকভাবে উপকারী সম্পর্ককে নষ্ট করতে চেষ্টা করে। এদিকে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ইলিশ পাঠাতে বাংলাদেশের কাছে চিঠি পাঠিয়েছে ভারত। দেশটির ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন ইলিশ রপ্তানির জন্য আবেদন জানিয়েছে বাংলাদেশ সরকারের কাছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদনে জানায়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর ভারতে ইলিশ পাঠানোর বিষয়টি অনিশ্চিত হয়ে পড়েছে। ইতিমধ্যেই বাংলাদেশের পক্ষ থেকে এবার ইলিশ দেওয়া হবে না বলে ইঙ্গিত দেয়া হয়েছে। এতে করে দুশ্চিন্তায় পড়েছেন ভারতের ইলিশ রপ্তানিকারকরা, কারণ বাঙালিদের অত্যন্ত প্রিয় ও দুর্গাপূজায় অন্যতম চাহিদা এই ইলিশ মাছের জন্য ভারত বাংলাদেশের ওপর নির্ভর করে থাকে। গত কয়েক বছর ধরে চলমান এ সরবরাহে ভাটা পড়ায় বেশ বিপাকে পড়েছেন পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা। এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে ইলিশ পাঠানোর আবেদন জানিয়েছে ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন। তবে যেহেতু বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন ঘটেছে, তাই এবার ইলিশ ভারতে যাবে কিনা এ ব্যাপারেও রয়েছে যথেষ্ট অনিশ্চয়তা। পশ্চিমবঙ্গের পাশাপাশি ত্রিপুরা ও আসামেও যায় বাংলাদেশের ইলিশ। বিশ্বের ইলিশ চাহিদার প্রায় 70% যোগানদাতা হিসেবে বাংলাদেশ এবার ভারতের আবদার পূরণ করবে কিনা, যদিও বা করে, তাহলে কতটা ইলিশ যাবে, সেই ইলিশের দাম কি মধ্যবিত্তের নাগালের মধ্যে থাকবে, পূজার আগে যাবে নাকি তার দিনের কোনো পরিবর্তন হবে, এসব প্রশ্নের উত্তর মেলেনি। তবে যদি বাংলাদেশ সরকার একেবারেই ইলিশ সরবরাহ না করে, সেক্ষেত্রে ভারতকে মিয়ানমার থেকে আমদানি করতে হবে বলে জানিয়েছেন বিশ্লেষকরা।
শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই বাংলাদেশ নিয়ে বেশ সরব ভারতীয় নেতারা। সরকারি দল থেকে শুরু করে বিরোধী দলের নেতা সবাই কথা বলছেন। এবার তাদের কাতারে সামিল হলেন প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। বললেন, বাংলাদেশে পরিস্থিতি স্থিতিশীল হবে। বর্তমান সরকার বা তারপরে যে সরকার আসবে তাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করতে পারবে ভারত। বাংলাদেশ বিষয়ে এক প্রশ্নের জবাবে রাহুল বলেন, বাংলাদেশে চরমপন্থী উপাদান নিয়ে ভারতে উদ্বেগ রয়েছে। আমাদের মধ্যেও এই উদ্বেগের কিছুটা রয়েছে। তবে আমি নিশ্চিত যে বাংলাদেশে পরিস্থিতি স্থিতিশীল হবে। আমরা বর্তমান সরকার বা তারপরে অন্য যে সরকার আসবে তাদের সঙ্গে সম্পর্ক রাখতে সক্ষম হব। এই সংবাদ সম্মেলনের আগে মার্কিন সংসদ ভবন ক্যাপিটল হিলে একদল আইন প্রণেতার সঙ্গে বৈঠক করেন রাহুল। সেখানেও বাংলাদেশের ইস্যু নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়। কংগ্রেস নেতা বলেন, আমরা এটি উত্থাপন করেছি, তারাও আমাদের সঙ্গে কথা বলেছে। দেখুন, আমরা যে কোনো ধরনের সহিংসতার বিরুদ্ধে, আমরা এটি বন্ধ করতে চাই। সত্যি বলতে এটি যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করা বাংলাদেশ সরকারের দায়িত্ব। আমাদের দিক থেকে আমাদের সরকারের দায়িত্ব চাপ দেয়া, যাতে সহিংসতা বন্ধ হয়। এই সংবাদ সম্মেলনে বাংলাদেশ ইস্যু ছাড়াও ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক, চীন ও পাকিস্তান ইস্যুতেও কথা বলেন রাহুল। এদিকে ভারতীয় সেনাবাহিনীর কর্নেল পদমর্যাদার একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা গতকাল মঙ্গলবার দাবি করেছেন, ভারত মণিপুরে কনভেনশনাল ওয়ার বা প্রথাগত যুদ্ধের অস্ত্র সে রাজ্যের স্বল্প প্রশিক্ষিত পুলিশের হাতে তুলে দিচ্ছে, যা অত্যন্ত বিপজ্জনক। ভারতের জাতীয় সংবাদ মাধ্যমেও এ তথ্য প্রচারিত হয়েছে দাবি করে কর্নেল অলোক আস্থানা বলেন, এই মারণাস্ত্র ইতিমধ্যে মণিপুর পুলিশের হাতে পৌঁছেছে। ভারতীয় সেনাবাহিনীতে ষষ্ঠ পদমর্যাদার কর্মকর্তা হলেন কর্নেল। পুলিশকে যুদ্ধাস্ত্র দেওয়া বিষয়ে অবসরপ্রাপ্ত ওই কর্নেলের লেখা প্রবন্ধ প্রকাশ করে ভারতের সংবাদভিত্তিক ওয়েবসাইট the war জানায়, এটি আগে the India কেবল নামের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। মণিপুর পুলিশকে যে আগ্নেয়াস্ত্র দেওয়া হয়েছে সেটি 7.62 মিলিমিটারের মধ্যম পাল্লার মেশিনগান। কর্নেল আস্থানা লিখছেন, পাঠকেরা এমএমজিকে আরেকটি সাধারণ অস্ত্র হিসেবে চিহ্নিত করার আগে দেখা দরকার এটি আসলে কি। সাবেক এই সেনা কর্মকর্তা লিখেছেন, এমএমজি এমন একটি অস্ত্র যা দিয়ে সেনাবাহিনী প্রায় 150 মিটারের একটি দুর্গম বলয় তৈরি করতে পারে। এটিকে একটি এরিয়া ওয়েপন বা একটি অঞ্চলের ওপরে হামলা চালানোর কাজে ব্যবহার করা হয়। এর অগ্নিবলয়ের মধ্যে কেউ পড়লে তাঁর মৃত্যু নিশ্চিত, অর্থাৎ এটি কোনো সাধারণ বন্দুক নয়। এটি থেকে পরপর গুলি বেরোয় বা একটি গুলির পর আরেকটি গুলি বেরোয়। তবে এমন নয় যে এমএমজি থেকে শুধুই আগুন বেরোয়, গুলি নয়। অবসরপ্রাপ্ত ওই কর্নেল লিখেছেন, একটি লাইট মেশিন গান বা রাইফেল থেকেও গুলি বেরোয়। যেহেতু এই তিন অস্ত্র অর্থাৎ এমএমজি, এলএমজি, রাইফেল থেকেও গুলি বেরোয়, ফলে এ তিনি প্রাণঘাতী অস্ত্র। কিন্তু এমএমজি থেকে বাড়তি যা বেরোয় সেটি হল বড় একটা অঞ্চলকে গ্রাস করার মতো আগুনের হোলকা। সেনাবাহিনী এমএমজি এমন জায়গায় ব্যবহার করে যেখানে শত্রুরা জড়ো হয়ে আছেন এবং যাদের নিশ্চিহ্ন করা যাবে। আস্থানা লিখেছেন, এটি প্রথাগত যুদ্ধের একটি অস্ত্র। তিনি জানান, এ যুদ্ধাস্ত্র এতই বিপজ্জনক যে অভ্যন্তরীণ সংঘাত সামলাতে ভারতের সেনাবাহিনীকেও এমএমজি দেওয়া হয় না। কয়েক সেকেন্ডে 235টি পর্যন্ত গুলি চালাতে সক্ষম একটি মেশিনগান, যার পাল্লা 2 কিলোমিটার, সেটি নিঃসন্দেহে একটি অতি শক্তিশালী অস্ত্র। সে কারণে শুধু এমএমজি নয়, অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্বে থাকা সেনা সদস্যদের এলএমজিও দেওয়া হয় না। অভ্যন্তরীণ নিরাপত্তায় তাঁরা এক একবার একটিমাত্র গুলি করতে পারেন। প্রতিটি গুলির রেকর্ড কঠোরভাবে রাখা হয়। একই সঙ্গে গুলি চালানোর আদেশ কে দিয়েছিলেন, কার বিরুদ্ধে দিয়েছিলেন এবং এর ফলাফল কি হয়েছিল, সেই রেকর্ড রাখাও বাধ্যতামূলক। কর্নেল আস্থানা ওই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে তার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে ভবিষ্যৎ বিপদ সম্পর্কে সরকারকে সজাগ করে দিয়েছেন। আমি ঠিক মণিপুরে একটি ইউনিট পরিচালনা করেছি, যেখানে এখন সংঘাত হচ্ছে। সেই সময়ে আমি দেখেছি মণিপুরের কমান্ডোরা স্থানীয় সব উপজাতির কাছে সবচেয়ে ঘৃণ্য। এমন একটি বাহিনীকে এমএমজি দেওয়া একটি সাংঘাতিক বিপজ্জনক কাজ। বিপদের আরও নানা দিক তুলে ধরে আস্থানা বলেছেন, সম্ভবত মণিপুর সরকারের 4 অস্ত্র লুট হয়ে যাওয়ার কারণেই এখন এমএমজি দেওয়া হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, ভবিষ্যতে যদি এই এমএমজি লুট হয় তবে তা কি ভারত সরকারের কাছে গ্রহণযোগ্য হবে? যেহেতু অর্ডিন্যান্স ফ্যাক্টরি ইতিমধ্যেই এ মারাত্মক অস্ত্র মণিপুর কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে, ফলে এটা এখন স্পষ্ট যে কেন্দ্রীয় সরকার সরাসরি তাদের নির্দেশ দিয়েছে। অতএব পরিস্থিতি অনিশ্চিত। পুলিশ সদস্যদের মাত্র 21 দিনের প্রশিক্ষণ নিয়ে ভারতীয় নাগরিকদের ওপর নির্বিচারে এমএমজি গুলি চালানো শুরু করার আগে আশা করব শুভবুদ্ধির উদয় হবে। প্রসঙ্গত, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে সহিংসতা যেন কমছেই না। রাজ্যটিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং এতে প্রায় ১০০ জন বিক্ষোভকারী শিক্ষার্থী আহত হয়েছে। দাবি আদায় দেওয়া আলটিমেটাম শেষ হওয়ার পর তারা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান। আলটিমেটাম শেষ হওয়ার পর ছাত্র এবং তাদের সমর্থকরা রাজ্যটির গভর্নরের বাসভবনের দিকে মিছিল শুরু করেন। এরপরও সাড়া না পাওয়ায় হতাশ ছাত্ররা দুপুর ২টার দিকে গভর্নরের অফিসের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলে বিক্ষোভ দ্রুত বাড়তে থাকে। এরপর বিক্ষোভকারীরা অল্প দূরত্বে চলে আসার পর পুলিশ হস্তক্ষেপ করে এবং তাদের সামনে আগাতে বাধা দেয়। একই সঙ্গে সংলাপের জন্য প্রতিনিধি নিযোগের আহ্বানও জানায় পুলিশ। তবে আলোচনার জন্য পুলিশের প্রচেষ্টা সত্ত্বেও ছাত্রদের অধিকাংশই রাজ্যপালের সাথে সরাসরি সাক্ষাতের বিষয় জোর দেন। এক পর্যায়ে জনতাকে ছত্রভঙ্গ করতে কর্তৃপক্ষ কাঁদানে গ্যাসের শেল ব্যবহার করলে উত্তেজনা আরও বেড়ে যায়। এর জেরে সংঘাত ছড়িয়ে পড়ে এবং এতে ছাত্রসহ বেশ কয়েকজন ব্যক্তি আহত হন এবং কয়েকজনকে অ্যাম্বুলেন্সে করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়।